জ্যাকব টাওয়ার, বাংলার আইফেল টাওয়ার খ্যাত এই জ্যাকব টাওয়ার। এই জ্যাকব টাওয়ারটি অবস্থিত ভোলা জেলার চরফ্যাশনে। উপমহাদেশে যতগুলো ওয়াচ টাওয়ার রয়েছে সবগুলোর থেকে উঁচু টাওয়ার হচ্ছে এই জ্যাকব টাওয়ার। তাই চলুন এই টাওয়ারটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আছি বরিশাল বিভাগের ভোলা জেলার চরফ্যাশন বাজারে। আর এই চরফ্যাশন বাজারটা যারা চিনেন তারা কিন্তু এই টাওয়ারটা সকলেই চিনে থাকেন। আর এই টাওয়ারটার উপরে থেকে নিচের ভিউগুলো কিরকম লাগে সেটা দেখানোর চেষ্টা করব আজকে আপনাদেরকে। এই টাওয়ারটা সম্পর্কে বিস্তারিত সবকিছুই বলার চেষ্টা করব। তো এখানে চরফ্যাশন বাজারের মধ্যে একদম বাজারের ঠিক পাশেই এই টাওয়ারটা অবস্থিত। আর এই পাশে সুবিশাল একটা পুকুরের মতো রয়েছে, এই পুকুরের ঠিক পাশেই কিন্তু রয়েছে এই টাওয়ারটা। আর এই টাওয়ারটার নাম ছিল জ্যাকব টাওয়ার। গত বছর চব্বিশের আগস্টের পাঁচ তারিখের পর থেকে কিন্তু এই টাওয়ারটার নাম পরিবর্তন করে করা হয়েছে চরফ্যাশন টাওয়ার। আগে কিন্তু এটার নাম ছিল জ্যাকব টাওয়ার, তো এখন হচ্ছে চরফ্যাশন টাওয়ার। জ্যাকব টাওয়ার হোক আর চরফ্যাশন টাওয়ার হোক, যাই হোক, এটার উপর থেকে এটার উপরের যে ভিউগুলো রয়েছে সেই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমাদের সাথে।
জ্যাকব টাওয়ারে বা চরফ্যাশন টাওয়ারে ওঠার জন্য আমাদেরকে সর্বপ্রথম টাওয়ারের নিচে যেতে হবে। তো এখানে আমরা আস্তে আস্তে টাওয়ারের কাছাকাছি চলে আসছি। তো এই পাশে কিন্তু সর্বপ্রথম একদম টাওয়ারের সামনেই কিন্তু টাওয়ারের যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু দেওয়া ছিল। তো এখন কিন্তু এখন চরফ্যাশন টাওয়ার নামকরণ করা হয়েছে নতুন ভাবে। ওই পাশে কিন্তু একটি সুন্দরভাবে কিন্তু লেখা ছিল যে জ্যাকব টাওয়ার। পাঁচ আগস্টের পর দুই হাজার চব্বিশে পাঁচ আগস্টের পর কিন্তু এর নামটা চেঞ্জ করা হয়েছে। আগে ছিল জ্যাকব টাওয়ার, এখন কিন্তু নাম চেঞ্জ করে করা হয়েছে চরফ্যাশন টাওয়ার। আর চরফ্যাশন টাওয়ারে আসলে আপনি একদম সামনেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। যেই টিকিট কাউন্টার থেকে আপনাকে অবশ্যই টিকিট ক্রয় করে কিন্তু আপনাকে উপরে উঠতে হবে। আর প্রতি জন প্রতি একশো টাকা করে নিবে তারা এখানে ওঠার জন্য। আর এখানে ওঠার জন্য সিঁড়ি প্লাস লিফটের ব্যবস্থা রয়েছে। এই টাওয়ারটি মূলত হচ্ছে ষোলো তলা বিশিষ্ট একটি টাওয়ার। এই টাওয়ারে উঠতে হলে অবশ্যই আপনাকে এখান থেকে টিকিট কেটে তারপর কিন্তু উঠতে হবে। যদি আপনার পরিচিত লোকজন থাকে সেক্ষেত্রে আলাদা হিসাব। তো এখান থেকে জাস্ট আমরা যেহেতু আমি আর আমার ছোট ভাই দুজন মিলে এসেছি সেই কারণে আমি কিন্তু এখান থেকে দুইটা টিকিট কেটে নিলাম। দুইটা টিকিট কেটে নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে প্রথম তলা থেকে দ্বিতীয় তলা পর্যন্ত কিন্তু উঠতে হবে সিঁড়ি দিয়ে। তারপর কিন্তু আপনি সেখান থেকে লিফট পাবেন, প্লাস হচ্ছে আপনি সিঁড়ি দিয়েও কিন্তু উঠতে পারবেন। তো এখান দিয়ে যখন সিঁড়ি দিয়ে উঠবেন তখন আপনার অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হবে। তো এখান থেকে আমরা সরাসরি উঠে গেলাম লিফটে। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলে দিই, এই লিফটগুলোতে কিন্তু সর্বোচ্চ ষোলো জন পর্যন্ত ওঠা যায়, ষোলো জনের বেশি কিন্তু এই লিফটে ওঠা যায় না। লিফটে উঠে একদম আমরা টপে চলে যাব। তো আপনাকে লিফটে করে যখন নিয়ে যাবে তখন চারপাশে যে পরিবেশটা রয়েছে সেই পরিবেশটা কিন্তু আপনি দেখতে দেখতে যেতে পারবেন। আপনার কাছে কিন্তু ভালোই লাগবে। সম্পূর্ণ চর ফ্যাশনটাকে কিন্তু আপনি নিজের চোখে দেখতে পারবেন। তো এটা হচ্ছে দিনের বেলা যদি উঠেন তাহলে কিন্তু এর সম্পূর্ণ সম্পূর্ণ যে ভিউটা রয়েছে সেই ভিউটা কিন্তু আপনি ভালোভাবে দেখতে পারবেন। আর যদি রাতের বেলা আসেন সেক্ষেত্রে কিন্তু রাতের বেলার পরিবেশটা অন্যরকম থাকে, সেটার মজা আলাদা। তাই আপনাদেরকে বলি, যদি আপনারা ঘুরতে আসেন সেক্ষেত্রে যদি দিনে এবং রাতে দুই সময়ে কিন্তু এই টাওয়ারের সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। তো আমরা কথা বলতে বলতে কিন্তু একদম পনেরো তলায় চলে আসলাম। তো এখানে কিন্তু লিফটে দেখাচ্ছে হচ্ছে আঠারো।
তো এখানে আমরা চলে আসার পর এখান থেকে আমাদেরকে আরেকতলা কিন্তু পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই সিঁড়ি দিয়ে যখন উঠবেন তখন কিন্তু আপনার অন্যরকম একটা জিনিস ফিল হবে যে আপনি সরু একটা সিঁড়ি দিয়ে একটা গুহার ভিতরে ঢুকতেছেন, এইরকম একটা ফিল হবে।
ফাইনালি চলে আসছি। ওয়াও,
ঠিক আপনারা উপরে উঠলেই কিন্তু সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন, যে রেস্টুরেন্টে বসে আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। এখানে চেয়ার টেবিল সবকিছু কিন্তু সুন্দরভাবে সাজানো আছে, যেখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন প্রিয়জনদের নিয়ে এসে। এখানে কিন্তু কফি শপ প্লাস হচ্ছে রেস্টুরেন্টের মতো করে সুন্দর করে করা হয়েছে। এখানে কিন্তু দুইটা এসির ব্যবস্থা করা হয়েছে, যেহেতু এটা সম্পূর্ণ গ্লাস দিয়ে করা সেই কারণে কিন্তু এখানে এসি করা হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে এটার এসিটার পাওয়ারটা একটু কম, কেননা হচ্ছে এখানে যে পরিমাণ স্পেস সেই স্পেস অনুযায়ী কিন্তু এসি ঠান্ডা করতে পারতেছে না। যেহেতু আমরা দুপুরবেলা চলে আসছি, দুপুরবেলা আসার মূল কারণ হচ্ছে এখান থেকে কিন্তু দেখেন আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন যে যতটুকু দেখা যাচ্ছে, কিন্তু আমরা যদি সন্ধ্যা বা বিকেলবেলা যদি আসতাম তাহলে কিন্তু আমরা এতটা সুন্দর দেখতে পারতাম না। এখান থেকে কিন্তু ওই পাশে যে বেতুয়া লঞ্চঘাট রয়েছে ওইটা হচ্ছে আপনার মেঘনা নদী, ওই মেঘনা নদীটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন ক্যামেরাতে যতটুকু বোঝা না যাচ্ছে, খালি চোখে কিন্তু তার থেকে সুন্দর লাগতেছে। চর কুকরি মুকরি থেকে শুরু করে সবকিছু আপনি যতটুকু চোখ যায়, চোখের পাওয়ার যতটুকু আছে ততটুকু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। সম্পূর্ণ চর ফ্যাশনটাকেই কিন্তু আপনারা এর উপর থেকে দেখতে পারবেন। চারটা পাশ থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন, চারপাশের কিন্তু চার রকম সৌন্দর্য। একদম চর ফ্যাশন টোটালি কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। রাস্তাঘাট, বিল্ডিং, স্কুল, কলেজ, পার্ক যত কিছু রয়েছে সবকিছুই কিন্তু আপনারা এখান থেকে একসাথে দেখতে পারবেন। আর উপর থেকে ভিউগুলা পাখির চোখে যেরকম লাগে, আমরা যেরকম ড্রোন ভিউগুলো দেখি সেগুলো কিন্তু আমরা আমাদের নিজের চোখেই দেখতে পারবো। এই টাওয়ারটির মোট উচ্চতা হচ্ছে দুইশো পঁচিশ ফিট। আর দুইশো পঁচিশ ফিট যদি আপনি বলেন যে আপনি একা একা পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে উঠবেন, সেক্ষেত্রে আপনি উঠতে পারেন। তো ওঠার সময় কিন্তু আপনি এক এক তলা থেকে এক এক ধরনের ভিউ দেখতে পাবেন, সেটা কিন্তু আপনার জন্য অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো এখানে আমি বলবো আপনাদেরকে, যারা যাদের এনার্জি থাকবে, ফুললি ফুল এনার্জি আছে, তারা কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে পারেন। আর যদি আপনার মনে হয় যে এনার্জিটা কম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি লিফট ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তাদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলে দিচ্ছি, এটা খোলা থাকে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপর আবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু এটা চালু থাকে বা এটা খোলা থাকে। এই সময়ের ভিতরে যদি আপনি আসেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ঘুরে দেখে যেতে পারবেন। রাতের বেলার ভিউ কিন্তু অন্যরকম হয়, আর দিনের বেলার ভিউটা কিন্তু অন্যরকম হয়। রাতের বেলা টাওয়ারের সৌন্দর্যটা বেড়ে যায়, আর দিনের বেলা কিন্তু আপনি টাওয়ার থেকে বাহিরের যে পরিবেশটা রয়েছে সেই পরিবেশটা সুন্দরভাবে দেখতে পাবেন। আর এই টাওয়ারটি কিন্তু সম্পূর্ণ স্টিল দিয়ে তৈরি এবং গ্লাস দিয়ে তৈরি, সেই কারণে কিন্তু এটা আট মাত্রার ভূমিকম্প সহনশীল।
এটা কিন্তু অনেক মজবুত করে করা হয়েছে। আর রাতের বেলা কিন্তু এই টাওয়ারের মধ্যে অনেক আলোকসজ্জা করা হয়, সেই কারণে কিন্তু টাওয়ারের ভিউটা অন্যরকম হয়ে যায়। তো আমরা কিন্তু পনেরো তলায় চলে আসছি। পনেরো তলা থেকে কিন্তু ভিউগুলো আরো বেশি সুন্দর লাগে। টাওয়ারের উত্তর পাশটা থেকে কিন্তু এখানে ফ্যাশন স্কোয়ার সম্পূর্ণ দেখা যাচ্ছে। আমরা প্রথমে যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গার নিচে একটা পুকুর রয়েছে, সেই পুকুরটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে শিশু পার্কও দেখা যাচ্ছে। আমরা যদি এই পাশ থেকে আমরা পশ্চিম পাশে যদি চলে আসি, এখানে কিন্তু আমরা সুন্দর একটা মসজিদ দেখতে পাবো, প্লাস হচ্ছে মসজিদের পাশেই কিন্তু স্টেডিয়াম রয়েছে। এখান থেকে কিন্তু দেখলে অনেক সুন্দর লাগে। প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে এই টাওয়ারটা দেখার জন্য। আর এই টাওয়ারের মধ্যে একসাথে কিন্তু পাঁচশো জন পর্যটক থাকতে পারে, প্রত্যেক তালা মিলিয়ে প্রত্যেক তালাতে চল্লিশ থেকে পঞ্চাশ জন করে দাঁড়াতে পারে। তাই আপনাদেরকে বলি, আপনারা যদি আসেন তাহলে দিনের এবং রাতের দুইটা ভিউ কিন্তু দেখে যাবেন। আর আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।